কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আজকে হচ্ছে যে রান্না করব, এখানে হচ্ছে যে অনেক মাছ একসাথে আছে। বাটা মাছ আছে, এই যে দেখেন বাটা মাছ আছে, তারপরে ছায়া মাছ আছে, তারপরে চিরিং মাছ আছে, ইচে মাছ আছে, হ্যাঁ আবার লইট্টা মাছও আছে। তো সবগুলো একসাথে বাছিনি যে দেখা যাক আসলে কোন মাছগুলো সবচেয়ে বেশি হয়, এবং এগুলো আজকে হচ্ছে যে খুব সুন্দরভাবে রান্না করে দেখাবো আপনাদেরকে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমরা কিভাবে গ্রামীণ পদ্ধতিতে এ ধরনের মাছ রান্না করি সেটা হচ্ছে যে আজকে আমি আপনাদেরকে দেখাবো বা উপস্থাপন করব। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন কত বড় ইগে বাটা মাছ আর কত বড় চিরিং মাছ, এই কত বিশাল চিরিং মাছ। আর এই যে বাটা মাছ, তারপরে এখানে হচ্ছে যে হুয়া মাছের ছা আছে, হ্যাঁ। আর এই যে এখানে ছায়া মাছ আছে, ছায়া মাছ অলরেডি হচ্ছে যে লাফাইতেছে। তো এই যে দেখেন এটা হচ্ছে লইট্টা মাছ। তো এই যে দেখেন কুটার পর মাছ এগুলো হয়েছে, এগুলো হচ্ছে ছায়া মাছ, তারপরে বাটা মাছ। এই যে দেখেন ছায়া মাছ বাটা মাছ একসাথে। আর এদিকে হচ্ছে যে হয়েছে এগুলো হচ্ছে হুয়া মাছ, তারপর হচ্ছে যে লইট্টা মাছ, ওগুলো একসাথে দিয়ে দিচ্ছি লবণ। তো এগুলো হচ্ছে যে শুকনো ঝোল করে রান্না হইব। হলুদের গুঁড়া, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, মশলা বাটা, দিয়ে দিচ্ছি কাঁচা তৈল। তো এদিকে দিয়ে দিচ্ছি কড়াইতে তৈল। খুব ভালোভাবে মিক্স করে নিব সবগুলো। আর আজকে বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। এখন কিন্তু বর্ষাকালে আসলে বৃষ্টিটা স্বাভাবিক। তো দেখেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে বাইরে। তো অনেকক্ষণ ডাকনা দিয়ে ডাকি দিছি, দেখা যাক ডাকনাটা উল্টে দেখা যাক। ওয়াও, আসলে কালা গড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে আমি আপনাদেরকে বলি, কালা গড়িয়ে দিলেই মাছগুলো খুব সুন্দর দেখা যায়, এই জন্য মূলত কালা গড়িয়ে দেওয়া, একেবারে কুচকুচে কালা গড়িয়ে দেওয়া আর কি। তো এখন দিয়ে দিচ্ছি জল।
রাগ হয়ে গেছে।
তো আর হচ্ছে যে হেরন ডাল দিয়ে হচ্ছে যে ছায়া মাছ দিয়ে রান্না হইব। তো দেখেন কিভাবে রান্না করতেছি, হেরন ডাল দিয়ে আর ছায়া মাছ দিয়ে। হেরন ডালগুলো কড়াইয়াতে দিয়ে দিছি, ভালোভাবে ভাজি নিব। ছায়া মাছগুলো খুব সুন্দরভাবে কষায় নিব, কারণ ডালের সাথে ডিরেক্টলি দেওয়া যাবে না। তো সেহেতু হচ্ছে যে ছায়া মাছগুলো কষায় নিব আগে ভাগে, এই জন্য দিয়ে দিছি ছায়া মাছের তেল। এগুলো কিন্তু ছায়া মাছেরই তেল, ঠিক আছে? তো মাছগুলো দিয়ে দিচ্ছি,
কোনে কোনে দেখুন আগে ডিম না ছিল নে তেলে ডিম নেই। লবণটা আগে অল্প দিতে
লবণ, হ্যাঁ, হলুদের গুঁড়া,
বাঙি।
এদিকে ডালগুলো ছুঁড়ে নিতেছি। এই যে দেখেন ডাল।
এই সামা লাগে তরকারি করিয়ে ভালোই গেছে।
তো এই যে দেখেন তরকারিগুলো হয়ে গেছে, এখন নামাই নিচ্ছি।
কোন গেছে গেছেন
ডাইলের হচ্ছে যে অতিরিক্ত যে খোসাটা এগুলো ছাড়াইতেছি। এই যে দেখেন খোসা ছাড়ানোর পর কালো যে অংশটা ওগুলো সব চলে গেছে, অবশিষ্ট আছে এটা। এই যে দেখেন ডাইলগুলো তুলে দিছি, একেবারে হচ্ছে যে জল টল সবগুলো একসাথে। আর হচ্ছে যে ছায়া মাছগুলো ওইদিকে সতালি রাখছি, এটা তো দেখাইছি আপনাদেরকে। তো ডাইলগুলো যখন হয়ে আসবে তখন হচ্ছে যে ছায়া মাছগুলো দিয়ে দিব। তো ডাইলের ভিতরে হচ্ছে যে সবগুলো দিয়ে দিতেছি, লবণ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ, মরিচের গুঁড়া। ডালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো হালকা হালকা জোল রাখবো আর কি ওই অনুযায়ী। আর কিছুক্ষণ পরে হচ্ছে যে দিয়ে দিব মাছগুলো। তো এই যে দেখেন সতালি রাখা হচ্ছে যে মাছগুলো, তো এগুলো হচ্ছে যে এখন ডালের সাথে দিয়ে দিব। তো ডালগুলোতে হচ্ছে যে তেল মারবো, মানে তেলের উপর দিব আর কি, কারণ এই ডালগুলোতে তো কোনো তেল টেল দেওয়া হয় নাই।
আবার গা তুলুন।
হালকা দিয়ে দিচ্ছি জিরা, হাঁসুরন, পেঁয়াজ কুচি, রসুন, দিয়ে দিচ্ছি ডালগুলো। হাঁসুরন, পেঁয়াজ সবগুলো দেওয়ার পর কি একটা গন্ধ উঠছে, যেটা মনোমুগ্ধকর একটা গন্ধ।
তরকারিগুলো হয়ে আসছে, তো এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, মশলা বাটা একসাথে। এই যে দেখেন তরকারিগুলো হয়ে গেছে, তো এগুলো হচ্ছে যে এখন নামাই নিতেছি। দেখেন তরকারিগুলোর কত সুন্দর একটা কালার আসছে। তো এই যে দেখেন খাইতে বসলাম, আর এদিকে হচ্ছে গুড়া মাছের গুলো লইছি, দেখা যাক কেমন খাইতে লাগে। একটু ইয়ে লাগতেছে, ভালোই লাগতেছে। এই যে বানা মাছ
আমি যদি দিতে যাই।
ভালোই লাগতেছে, খুব মজাদার একটা রান্না। এদিকে আছে ডাল, দেখা যাক ডাল যাক। আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে ডাল, এটা মুগুর ডাল, হেরন ডাল, হেরন ডাল। খুব ভালো হয়েছে হেরন ডালে। এটার কোনো তুলনা নেই। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।